হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে একদম নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঈদের জন্য কিছু নেটের নতুন গর্জিয়াস কালেকশন নিয়ে এসেছি।
একদম নতুন কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, খুবই গর্জিয়াস।
নেটের ভিতর আমরা একটু দেখে দিই।
আমরা খুব এখানে তিনটা কালার দেখতে পাচ্ছি, সাথে ওড়না আছে
তিনটা কালার আছে, একটা আছে তামা কালার, একটা আছে কুচুম হলুদ, আর একটা আছে হলো আঙ্গুর কালার।
আঙ্গুর কালার, যেটা ডিপ আঙ্গুর কালার বলতে পারি আমরা।
হ্যাঁ, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন।
এই যে এটা হচ্ছে কালার, এটা যেহেতু কালার তিনটা আনকমন একটা কালেকশন, খুবই গর্জিয়াস।
জি, আনকমন কালেকশন।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা একটু ফলস দিয়ে আমাদেরকে প্রথমে দেখায় দেন, কুসুম হলুদটা আমাদেরকে একটু দেখায় দেন।
এই যে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একটু খুলে নেবেন, আমরা একটু দেখে নেব এটাতে গাউন করলে আসলে কেমন লাগে। এটা কাপড়টা এত বেশি গর্জিয়াস এবং এত সুন্দর লাগছে, দেখেন খুবই সুন্দর। আমরা একদম লাইট যেটা কি বলে কুসুম হলুদ, সেটা দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। আপনারা চাইলে একটু ডিপ ফলসও দিতে পারেন। খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা আপনারা দেখবেন।
এই যে দেখেন,
এটা ম্যাজিক নেট, যেটা দিবেন সেটাতেই ফুটবে।
এই যে দেখেন,
ওয়াও, এটা সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, বোঝার উপায় নাই কোনটা সুতা এবং কোনটা সিকোয়েন্স। এটার ওড়নাটা আমাদেরকে যদি একটু দেখায় দিতেন, ওড়না ওই পাশে ওড়না আমরা একটু এটা দেখায় দেবো। দেখেন
এই যে
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। ফুল ওড়নাতে কাজ করা আছে। ওড়নার বহর হচ্ছে 2.5 হাত, ওড়নার বহর হবে 2.5 হাত, জামার বহর হবে 3 হাত প্লাস। দেখেন একদম জামা ওড়না ম্যাচিং,
এটাতে জামা, লেহেঙ্গা, সারারা, গারারা শাড়ির জন্য অনেক বেস্ট।
সারারা গারারা।
এই যে দেখেন, শাড়ির জন্য এত বেস্ট।
আচ্ছা, শাড়ির জন্য খুবই সুন্দর হবে এটা।
শাড়ির জন্য মাত্র 6 গজ কাপড় হলেই যথেষ্ট।
আচ্ছা, আমরা একটু ফল ছাড়া এবার দেখে নেব। এটা যদি আপনারা গাউন করেন,
এই যে দেখেন, শাড়ির জন্য দেখেন,
শাড়ি বা লেহেঙ্গা বা যেটাই করবেন, আশা করছি ভালো লাগবে।
শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটাই করবেন সেটার জন্য অনেক চমৎকার একটা কালেকশন। এই যে অনেক সুন্দর।
মানে এটার কাজটাই কিন্তু খুবই ইউনিক। এটার শাড়ি করলে জাস্ট অনেক সুন্দর লাগবে।
এই যে শাড়ি দেখেন,
এটা শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
এই যে
আমি যদি কাজটা আপনাদেরকে 6 গজ নিলেই তো হবে, কেউ কুচি বেশি দিলে সেক্ষেত্রে 7 গজ নিতে পারেন।
যারা শাড়ির জন্য নিতে চান তারা অবশ্যই 6 গজ নেবেন। হ্যাঁ, 7 গজ। এই যে, এই যে,
এটা এই যে দেখেন, এটার কাজের কোয়ালিটি জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কাজের কোয়ালিটি থাকছে। এটার কালারগুলো এখন আমাদেরকে দেখায় দেন।
জি,
খুবই সুন্দর কালেকশন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ওয়াও, এই কালারটা তো জাস্ট আনকমন, খুবই সুন্দর। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। যেইটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আচ্ছা, জামার গজটা কত করে থাকবে?
এই যে জামার গজ থাকবে 300 টাকা, আর রন্নার গজ থাকবে 250 টাকা।
আচ্ছা, আর ওড়নার গজ? আচ্ছা, ওড়নার গজ থাকবে 250।
এটা জি অনেক সফট কাপড়, অনেক সফট, অনেক সফট।
এটার ওড়নাটাও একটু উপরে দিয়ে রাখেন। আর এই নেটটা কিন্তু খুবই সফট একটা নেট, দেখেন জামাতে 2.5 গজ হলেই তো হয়ে যাবে।
জি হ্যাঁ, জামাতে 2.5 গজ হলেই হয়ে যাবে।
এই যে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন, ফুল ওড়নাতে এরকম কাজ করা, জামাতে 2.5 গজ, ওড়নাতে 2.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ, মানে এরকম করে ফুল একটা সেট আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 4.5 গজ।
এই যে এইটা দেখেন, ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর।
এই যে একটা কালার দেখেন, অনেক গর্জিয়াস একটা কালার এবং অনেক গর্জিয়াস কাজ করা।
এই কালারটা দেখেন খুবই সুন্দর। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং প্রথমেই বলছি যে খুবই সুন্দর হবে।
এই যে দেখেন,
কম দামের মধ্যে যারা ভালো কিছু নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটার জামার গজটা কিন্তু থাকছে, জামার গজ থাকছে হচ্ছে 300 টাকা, ওড়নার গজ থাকবে 250 টাকা।
300 টাকা, 250 টাকা।
যে যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, একদম বোঝার উপায় নাই।
এই কাজ কিন্তু পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে,
পুরোটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা দেখেন।
সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আরেকটু উঁচায় উঠান, আমরা একটু দেখে নেব। যদি জামা করেন তাহলে কতটা সুন্দর লাগবে দেখেন, অনেক সুন্দর, পুরা কাজটাই খুবই গর্জিয়াস। আবারও বলে দিই, জামার গজ 300 টাকা আর ওড়নার গজ 250 টাকা।
250 টাকা,
এটা অর্ডার করার সিস্টেমটা কি শুধু ডেলিভারি চার্জ,
150 টাকা ডেলিভারি চার্জ দিবেন এবং যতগুলো কাপড় নেবেন 10 গজ, 15 গজ, 20 গজ, একটা ডেলিভারি চার্জ দিয়ে 50 গজ, 100 গজ পর্যন্ত দেওয়া যাবে।
একটা ডেলিভারি চার্জ দে? আচ্ছা ঠিক আছে। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।